পুজোর আগে কলকাতায় বেঙ্গল ড্রিমস saree exhibition দুদিনের প্রদর্শনীর আয়োজন মায়রা ব্যাঙ্কোয়েটে প্রসাদ স্কোয়ারে। দুদিনের এই প্রদর্শনীতে রাজ্যের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা হাজির হন। তিন হাজারেরও বেশি শাড়ির সম্ভার ছিল এই প্রদর্শনীতে। পোশাক ব্যবসায় বিমল শাড়ি সেন্টার ও বিএন ঘাটি দুটি অত্যন্ত জনপ্রিয় নাম, তারাও এই প্রদর্শনীতে অংশ নেন।
এটা আমাদের সেকেন্ড ইয়ারে এক্সিবিশন হচ্ছে, যেখানে তিনটা পার্টি পার্টিসিপেট করেছে, মঞ্জুবা, থাউকি অ্যান্ড জুলা। আগে বছর থেকে মোটামুটি থার্ড থ্রি টাইমস কাস্টমার বেশি আসছে এখানে। ওর মোটামুটি all varieties of India selling in West Bengal, totally all varieties এখানে দেখা যাচ্ছে। আর কাস্টমারের খুব ভালো রেসপন্স আমি পেয়েছি, আর আশা করি আগে বছর এর থেকে আর তিন গুণ চার গুণ বেশি করে করব।
আমরা অনেক দিন ধরে বংশীলাল শঙ্করলালের সাথে জড়িত আছি, প্রায় দশ বছরের বেশি আমাদের ব্যবসায়িক সম্পর্ক। এবং বংশীলাল শঙ্করলালের যে এক্সিবিশন, এটা তার সেকেন্ড ইয়ার হচ্ছে। সুরাটের যত ব্র্যান্ড আছে সব এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রিটেলার্সের জন্য অনেক অ্যাক্সেসিবল হয়ে গেছে, খুব সুবিধা, একই ছাতের মধ্যে সব রকম আমরা পেয়ে যাচ্ছি এখানে। আমি বংশীলাল শঙ্করলালের এই Bengal dreams two point okay একদম সাকসেস কামনা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।